আশা করছি সবাই ভালো আছেন। প্রথমত অভিনন্দন জানাই যারা আমার ভিডিওটি দেখা মাত্রই ক্লিক করছে। দ্বিতীয়ত হচ্ছে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টাই হচ্ছে এই যে আমার ধান কায়স্থর পর্যায়ে চলে আসছে, এই পর্যায়ে এসে যদি আমার ধানের গাছগুলো হলুদ হয়ে যায় সেক্ষেত্রে আমি আসলে সার ব্যবহার করতে পারবো কিনা, কিংবা সার না অন্য কোনো বালাইনাশক স্প্রে করতে হবে। এখন সার ব্যবহার করব না আমাকে বালাইনাশক ব্যবহার করতে হবে, না কোনো কিছুই ব্যবহার করতে হবে না। তো চলুন শুরু করি। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, এফএফ সমন্বিত খামার ব্যবস্থাপনা। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করার শুরুতে আমরা আসলে জানি প্রথমে যে এই যে ধানের গাছগুলো হলুদ হয়ে যায় কেন। হলুদ আসলে কয়েকভাবে হতে পারে। তার মধ্যে একটি হচ্ছে হলদে বামন রোগ। এই হলদে বামন রোগ যদি হয়ে থাকে তাহলে গাছ সম্পূর্ণ হলুদ হয়ে যায়। সেক্ষেত্রে এর যে বোঝার পুরো সিমটমটা হচ্ছে যে গাছ খাটো হয়ে যাবে এবং অনেকগুলো কুশি বাইর হবে।
এছাড়া আর যে কারণে হলুদ হতে পারে তা হচ্ছে টুংরো রোগ। এই টুংরো রোগের কারণেও গাছ হলুদ হয়ে যায়। টুংরো রোগ বহন করে এক প্রকার সবুজ পাতা ফড়িং।
আরও দুই কারণে হলদে হতে পারে, তার মধ্যে একটি হচ্ছে নাইট্রোজেনের অভাব, অপরটি সালফারের অভাব। এই দুই কারণেও গাছ হলুদ হয়ে যেতে পারে যায়। তাছাড়াও যদি দীর্ঘদিন পানি না থাকে সেক্ষেত্রেও কিন্তু গাছের চারা স্তর পর্যায়ে এসে আমরা আসলে ধানে সার দিতে পারবো কিনা, ধানে এই হলুদ হওয়ার কারণে ছত্রাকনাশক স্প্রে করতে পারবো কিনা, বা অন্যান্য যে বালাইনাশকগুলো আছে এই বালাইনাশকগুলো স্প্রে করতে পারবো কিনা, এই বিষয়টি নিয়েই মূলত আজকে কথা বলবো।
হলুদ হয়ে যাবে। তো
এই দুই কারণে হওয়ার যদি হয় সেই ক্ষেত্রে আমরা কোনটা নাইট্রোজেনের অভাব এবং কোনটা সালফারের অভাব এইটা আগে বুঝতে হবে। এই যে আমার হাতে একটি গাছ দেখতে পাচ্ছেন আপনারা, ধান গাছ। নাইট্রোজেনের যদি অভাব হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু গোড়ার যে পাতাটা সেইটি হলুদ হবে। আর যদি সালফারের কারণে হলুদ হয়ে থাকে তাহলে দেখা যাবে যে কচি যে পাতাটা, একেবারে উপরের যে কচি পাতা, এই পাতাটা কিন্তু হলুদ হবে। তাহলে বিষয় হচ্ছে দুইটা, এক হচ্ছে নাইট্রোজেনের অভাব হলে বয়স্ক পাতা হলুদ হবে, সালফারের অভাব হলে কচি পাতা হলুদ হবে। এখন আপনি লক্ষ্য করুন যে আপনার জমিতে কোনটার অভাব দেখা দিচ্ছে, কোন কারণে হলুদ হচ্ছে। যদি নাইট্রোজেনের কারণে হয় তাহলে বয়স্ক পাতা হলুদ হবে, যদি সালফারের কারণে হয় তাহলে কচি পাতা হলুদ হবে।
তাছাড়াও যেটা হচ্ছে যে টুংরো রোগের কারণেও গাছ হলুদ হয়। টুংরো রোগের কারণে যদি গাছ হলুদ হয়ে যায় তাহলে একেবারেই কিন্তু পুরো ফসল হলুদ হয়ে যাবে না, কিছু কিছু বিক্ষিপ্ত জায়গায় হলুদ হবে। এই কর্নারে একটা হলুদ হতে পারে, মাঝখানে হতে পারে, একই সাথে কিন্তু পুরা ক্ষেতে হলুদ হবে না। যদি আমরা দেখি যে একই সাথে পুরা ক্ষেত হলুদ হয়ে যায়নি, সেক্ষেত্রে আমরা ধরে নিব যে আসলে এই ক্ষেত্রে টুংরো রোগটা হওয়ারই লক্ষণ প্রকাশ পায় এবং টুংরো রোগ হয়েছে কিনা সেটা দেখতে হবে। তাছাড়া হলদে বামন রোগ তো আপনারা জানেন যে হলদে বামন রোগ যদি হয় তাহলে গাছের আকার খুব খাটো হবে এবং একসাথে অনেকগুলো কুশি বাইর হবে।
তো এখন আমরা জানলাম যে এই কারণেই আসলে আমার ধানের গাছ হলুদ হতে পারে। এখন বিষয় হচ্ছে যে আমার গাছটা এই মুহূর্তে কায়স্থর পর্যায়ে চলে আসছে, আর 10 থেকে 15 দিনের মধ্যেই ফুল বাইর হবে বা শীষ বাইর হবে। এই পর্যায়ে কি আসলে আমি এই সালফারের অভাব পূরণের জন্য সালফার দিতে পারবো, না নাইট্রোজেনের অভাব পূরণের জন্য নাইট্রোজেন দিতে পারবো? তো আসলে আমার এই পর্যায়ে এসে নাইট্রোজেন সার হিসাবে ইউরিয়া সার দেওয়া ভালো হবে, না সালফার এর জন্য বিভিন্ন যে সালফার জাতীয় যেগুলো আছে এগুলো দেওয়া ভালো হবে? তো মূলত বিষয় হচ্ছে এইটাই যে যেইটার অভাব সেইটা আমার মূল টার্গেট। তো অভাব যদি আমার সালফারের হয় কিংবা ইউরিয়ারে হলো, এই পর্যায়টাতে এসে কি দেওয়া যাবে? একটাই কথা হচ্ছে যে আসলে এই পর্যায়টায় যদি খুব বেশি না হয়ে থাকে এর মাত্রাটা, তাহলে কখনোই দেওয়ার কোনোটাই, দুইটার কোনোটাই প্রয়োজন নাই। আর যদি দেখা যায় যে সালফারের অভাব হয়েছে, এই ক্ষেত্রে বিশেষে এসে দেখা যায় যে সালফারের অভাবটাই বেশি হয়। যদি সালফারের অভাবের কারণে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সামান্য পরিমাণে সালফার দিতে পারেন। তার মধ্যে সবচেয়ে ভালো যেটা হয় থাকে, যেমন থিওভিট, কুমুলাস, এরকম আরও অনেকগুলো 80% সালফার এগুলো আছে, এগুলো ব্যবহার করতে পারেন। এখন তাছাড়াও কি আরো অন্য কোনো কারণে আমার আসলে গাছের পাতা হলুদ হতে পারে? আরো একটা হতে পারে যে আসলে হলুদ হয়েছে ঠিকই, কিন্তু দেখবেন যে উপর থেকে মরে আসতেছে। যদি উপর থেকে মরে আসে, এইভাবে যদি শুকিয়ে যায়, তাহলে কিন্তু ধরে নিতে হবে যে আসলে এখানে অন্য কোনো সমস্যাও থাকতে পারে। এটা আপনাকে ভালো করে দেখতে হবে এটার কোন সমস্যাটা কি। তো এই যে শুকিয়ে যে যাবে, এটা কিন্তু একটা কালার হয়, একটা হচ্ছে যে একবার সাদা হয়ে যাবে, আর একটা হচ্ছে যে কালো হয়ে যেতে পারে। তো যদি সাদা হয়ে যায় সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় টেম্পারেচারের কারণে হচ্ছে, অনেক সময় দেখা যায় আপনি এক সময় নাইট্রোজেন সার দিয়েছেন, ওই সময়টাতে আবার বৃষ্টির পানিও হয়েছে, তাই নাইট্রোজেনের আধিক্য হয়েছে, মানে নাইট্রোজেন বেশি হয়ে গেছে। আবার এমন একটা সময় আসলো যে আসলে নাইট্রোজেনটা নাই, আপনিও দিচ্ছেন না, বৃষ্টিও নাই, সেই কারণেও কিন্তু এরকমটা হতে পারে। সেই কারণে ভয়ের কিছুই নাই, কোনো এক সময় যখন আপনি সেচ দিবেন বা আবার বৃষ্টি হবে, তার 2 থেকে 3 দিনের মধ্যেই দেখবেন যে আসলে ফসল ঠিক হয়ে গেছে।
যদি সব কথা ঘুরে ঘাড়ে বলি যে এই সময়টা আসি কায়স্থর পর্যায়ে এসে আমার আসলে কি সার দেওয়া লাগবে, তো এক কথায় যদি বলি তাহলে আমি মনে করি যে সার এই পর্যায়টাতে না দেওয়াটাই ভালো। এই পর্যায়টাতে যদি আপনি সার দেন, শীষ যেই সময় বাইর হবে সেই সময় কিন্তু আসলে ধানটা আবার সবুজ হয়ে যাবে। তখন সবুজ যদি হয়ে যায় সেক্ষেত্রে মাজরার আক্রমণ বেশি হবে, ব্লাস্ট আক্রমণ করতে পারে। পাশাপাশি হালকা কিছু বাতাস যদি হয় কিংবা ঝোড়ো আবহাওয়া যদি সৃষ্টি হয় সেক্ষেত্রে দেখা যাবে যে গাছের পাতাগুলো খুব নরম হয়ে যাবে এবং নরম হওয়ার কারণে এক পর্যায়ে এই আমরা যে বলি ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বা বিএলবি, এই রোগটা কিন্তু সহজেই আক্রমণ করতে পারবে। আর যদি গাছের পাতা হলুদ এবং শক্ত থেকে আপনার ধানের শীষ বাইর হয় সেক্ষেত্রে ধানের শীষটি হবে শক্ত এবং লম্বা হবে। পাশাপাশি দেখা যাচ্ছে যে আসলে এখন যে ধানের সারের দেওয়ার সিস্টেমটা, এটা আসলে আমরা বলি যে তিনবার দিতে হবে ইউরিয়াটা, সেটা দুইবার যদি দেন সেটাতেই আসলে সর্বোচ্চ ভালো। দুইবার যেই ধানগুলাতে আপনার ইউরিয়া প্রয়োগ করবেন সেখানে দেখবেন যে আপনার যে ধান চাষ হয়েছে সেই ফসলটার ধানটার কিন্তু আসলে ওজন ভালো আসবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও খুব ভালো থাকবে। পাশাপাশি অনেকেই ভাবতেছেন যে আসলে এই পর্যায়টাতে আসি অনেকেই পটাশ সার দিয়ে থাকে, পটাশ যেটা এমওপি, এই এমওপিটা দিয়ে থাকে, আসলে এই এমওপিটা দেওয়া যাবে কিনা? যদি এমওপির আপনার এই সময়টা প্রয়োজন না হয় কোনো দেওয়ার দরকারই নেই। আপনারা সার যত এখন কমাইতে পারেন, ফার্স্ট পর্যায়ে যা দিচ্ছেন এনাফ, এখন যত কমাইতে পারেন ততই কিন্তু ভালো। ধানটা যে সময় বাইর হচ্ছে হোক না হলুদ হচ্ছে হোক হতে দেন, এই সামান্য কিছু দেখা মাত্রই যে স্প্রে নিয়ে আসবেন, এই বালাইনাশক আনবেন, ওই বালাইনাশক আনবেন, এটা স্প্রে করতেছেন করতেছেন যত করতেছেন আসলে ততই একেবারে মনে করবেন যে আপনার ফলন কমাচ্ছেন। এখন একটা টেন্ডেন্সি শুরু হয়ে গেছে যে আসলে যখনই থোর চলে আসবে, কি হয় হোক আমার ধান কি পর্যায়ে আসছে না আসুক এমিস্টার টপ দিয়ে দিব, কি হয় হোক আসলে ছত্রাকনাশক দিয়ে দিব। ভাই দরকার নাই, যদি না লাগে সেক্ষেত্রে আপনি দিবেন কেন, কোনো প্রয়োজন নাই। আর যদি ধানের গাছ এরকম হলুদ হয়ে যায় খুব টেনশনের খুব কারণ নাই, এটা হতেই পারে, এটা স্বাভাবিক। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন, যদি তথ্যটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, কোনো এক সময় ভালো লেগে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।